Hey guys, welcome to Ashik blog. আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো সিরাজগঞ্জ হার্ট পয়েন্ট অর্থাৎ কাওয়াকোলা ইউনিয়ন থেকে মেছরা ইউনিয়ন। তো চলুন শুরু করি। আজকে পুরোটাই জার্নি হবে নৌকায়। এটা হলো যমুনা নদী। আমরা এখন রওনা হচ্ছি যমুনা নদীর মাঝখান দিয়ে, আর আমরা বঙ্গবন্ধু সেতু এটার পিছনে আর কি, অনেক দূর। তো এখান থেকে শুরু করি আজকে। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাওয়াকোলা ইউনিয়নের হার্ট পয়েন্ট অথবা ক্লোজারের বাঁধ যেটা বলে, সবাই এখানে বসে। এটা হচ্ছে সেই জায়গা। এটা এখন রেখে যাচ্ছি। এখান থেকে আমরা মেছরা ইউনিয়নে রওনা দিচ্ছি। আমরা এখন নদীর মাঝামাঝিতে আছি, আর আমরা সামনে একজনকে নামিয়ে দেব, আর ওইখান থেকে আমরা আবার অন্য জায়গায় যাব আর কি। কারণ আমরা যে টিমটা আসছে এখানে, টিমটা সবাই এখানে আসছে। আপনারা দেখেন নৌকার ভিতরে সবাই আছে এখানে। মাঝামাঝি এসে আমি অনেক ভয় পাইছি, কারণ এখানে অনেক ঢেউ, বুঝছেন, আর অনেক অনেক কী যে অবস্থা। আর আমি যে আমি আমার গাড়িটা উঠাইছি, আমি গাড়িটা আমি ধরে আছি, যার কারণে পড়ে জানি না যায়। ঢেউতে অনেক নৌকাটা নড়ে, খুব ভয় পাইছি আর কি। দেখছেন পানির অবস্থা, এখানে পড়লে মানে বাঁচার কোনো পথই নাই, কারণ ভেসে নিয়ে যাবে অনেক দূর, পাড়ে ফিরতেই পারবেন না। এই তো আমি এখন যে ধারে আসছি বা এটা পার, আপনার এই সামনে নৌকাটা দাঁড়াবে, একজনকে নামাই দেব। আর এটার পরেই মানে ওই যে সামনে একটা দেখেন, এই যে ছনের চাল দিয়ে একটা বানানো ঘর, এটা হচ্ছে আপনার সূর্যমুখী পার্ক। আর এই সূর্যমুখী পার্কের ওই পাশে হচ্ছে যেটা, মানে এইটাই এই এরিয়ার মাঝেই, ওইটা হচ্ছে আপনার কাশবন, কাশবন পিকনিক স্পট যেটা বলে, ওইটা এখানে সবাই আসে, সিরাজগঞ্জ থেকে সবাই এখানে আসে ঘোরার জন্য। মানে অনেক ফাঁকা একটা জায়গা আর অনেক সুন্দর পরিবেশ আছে।
ওইখানে আমাদের টিমের একজনকে নামিয়ে দিলাম, উনি হচ্ছে ওইদিকে কাজ করবে, যার কারণে আমরা আবার নৌকা নিয়ে এদিকে আসছি। আর দেখি এখান থেকে সামনে যাব, অনেক দূর যাব। আর এখন আবার মাঝ নদীতে আসছি, এখানে অনেক স্রোত আর পানির কালারটা কেমন দেখেন, আর ঢেউ, মানে পানির দিকে তাকাইতেই পারতেছি না, অনেক অনেক ভয় লাগে। এখান থেকে পড়লে দেখা যায় যে বাঁচার কোনো সম্ভাবনাই নেই, কারণ পাড়ে ফিরতে পারবো না, এত স্রোত। দেখুন অবস্থা, দেখুন সব। এই নৌকাগুলো দেখুন, মনে হচ্ছে একদম মানে পানিতে ডুবে গেছে, কিন্তু অমনি যাচ্ছে, কারণ এগুলো হচ্ছে, এই নৌকাগুলো হচ্ছে বালু ভর্তি আর কি, মানে মাঝ নদী থেকে বালু তুলে তুলে মানে শহরে নিয়ে যায়। আর দেখেন এই যে পানির অবস্থা কেমন, এখানে কেমন মানে পানি ঢেউ দেখা যাচ্ছে না, কারণ এইখানে হচ্ছে পাক ঘুরানি যেটা বলে, মানে পানির নিচ থেকে মানে পাক ঘুরানি হচ্ছে। আমরা আবার নদীর পাড় দিয়ে যাচ্ছি, বেশি দূরে যাচ্ছি না, কারণ সামনে এখানে অনেক ঢেউ ছিল আর নৌকাটা ওইখান দিয়ে যাইতে অনেক বিপজ্জনক মনে হলো, যার কারণে সাইড দিয়ে যাচ্ছি। আর দেখেন এইখানে যে পাড়টা কত সুন্দর লাগছে, মানে পানির ঢেউ ঢেউ ভেঙে ভেঙে মানে মাটিটা এমন হয়েছে, আর বালুটা কেমন দেখেন স্তর স্তর দেখা যাচ্ছে। আর এখানে গাছগুলো মানে কাশ কাশবনের যে কাশফুলের গাছটা না, এগুলা এখন, আর এই যে এগুলো হচ্ছে আপনার ঝাউ গাছ, এগুলা চরেই বেশি হয়। আর মেইনত আমরা সামনে নামবো, আর একটু আগালে ওইখানে আমাকে নামাই দেবে, আমরা দুজন নামবো। এই তো আমরা এখন মানে একটা চরে নামছি, আর এখানে আপনার দেখি সামনে যাই, আর দেখি অনেক কিছু দেখা যাবে, হয়তো রাস্তায় পাবো। হ্যাঁ, ইনি আর আমি নামছি। আর এই যে দেখেন এই যে বাম পাশে ওইগুলো হচ্ছে মহিষ। আর এই যে এইগুলো কি কেমন জানি কি গাছ, এটা আমি নামটা জানি না, অনেক সুন্দর, মানে গাছের সাথে অনেক কাঁটা আছে আর ছোট ছোট একটা গোটা সুন্দর সুন্দর ফুল, ভালোই লাগলো। হেঁটে হেঁটে যাচ্ছি, অনেক অনেক দূর যাইতে হবে, সামনে যে গ্রাম আছে ওইখানে যাব, ওইখান থেকে আবার এখনই ব্যাক করব।
এই তো আমি এখন আবার ব্যাক করছি। এই যে সামনে দেখেন, এই যে এই মাঠে অনেক গরু ঘাস খাচ্ছে, লোকজনের সাথে হেঁটে হেঁটে যাচ্ছি। আর সামনে মানে একটা মহিষের ফার্ম, অর্থাৎ মহিষের ই দেখলাম। এই যে সামনে যে দেখতে পাচ্ছেন ওই যে দূরে, ওইগুলো হচ্ছে মহিষ। দেখেন এই যে মহিষ, কত সুন্দর বড় বড় মহিষ। এইখানকার এক মেম্বার নাকি এগুলা মানে পালে, অনেকগুলা পালে, আর সব এখানে আছে। দেখেন এই যে আরেকটা, অনেক সুন্দর লাগছে। আর কেউ যদি মহিষ দেখতে চান তাহলে এখানে আসেন, অনেক মহিষ আছে এখানে। এপাশে একটা আছে, আর সামনেও আর আছে, ভালোই লাগলো দেখে। এই যে একটা, হ্যাঁ হেঁটে যাচ্ছি তো সেই জন্য একটু ভিডিওটা একটু শেকি শেকি লাগছে। আর সামনে দেখি আরও আছে, এই যে এটা পার হলেই এখানে আমি দেখছিলাম, হ্যাঁ এই যে দেখেন, এই তো এখানে চারটা মহিষ আছে। একটা মানে বাছুর যেটা বলে, মানে বাচ্চা আর কি, মহিষের বাচ্চা, ওইটা আছে। আর এই পাশে আরও আছে। আর বিশেষ করে এই মহিষগুলো মানে চর অঞ্চলে বেশি ভালো হয়, কারণ এখানে পানি থাকে। আর মহিষ তো পানির জন্য হয়তো ই, এটা তো সবাই জানেন যে পানি পেলে তারা পানিতেই শুয়ে পড়ে, পানিতে বেশি গোসল করে। এইখানে অনেক মহিষ আছে। আর এই যে পাড়ে মহিষগুলো সব গোসল করে দেখেন। আমরা এখন নৌকায় উঠবো। এই যে এখানে আসছি, এই যে সামনে আমাদের নৌকা আছে। আমরা দুজন গেছিলাম, ওইখান থেকে সোজা এখানে আসছি। এই তো আমাদের নৌকা, ওই দেখেন আমার গাড়িটা ওইখানে আছে। কারণ মাঝে মাঝে এমন জায়গা হবে নামতে হবে, নেমে নেমে আমাদেরকে মানে গাড়ি নিয়ে যাইতে হবে। দেখেন ওই যে মহিষ গোসল করছে, অনেক সুন্দর জায়গা, ভালো লাগলো এখানে এসে, অনেক কিছু দেখতে পারছি। আর এখন যাব সামনে আরেকটা চরে, ওইখান থেকে যাব। এই যে দেখুন একজন লোক ঘোড়াকে গোসল করার জন্য পানিতে নামাচ্ছে, ভালো লাগছে দেখতে। আর আমি এখানে নামবো, এখানে গাড়িটা নামিয়ে সামনে একটা গ্রামে যাব। গাড়িটা নামাইছি এখন, মানে আমি যে নামাইছি আমি নৌকার জন্য অপেক্ষা করছি, কারণ আমি নৌকা, এটা আমাদের নৌকা না, অন্য বাসে গেছে, সেই জন্য এইখানে আসছি এই জায়গায়। আর দেখেন এই যে এই জায়গাটাতে কিছু আছে, সেটা আপনাকে দেখাচ্ছি। এই যে মাটির সাথে যে গর্তগুলো দেখছেন, এগুলো হচ্ছে কিন্তু পাখির বাসা।
ওই তো দেখুন, দূরে দেখুন, এগুলা কিন্তু গরু মহিষ সব একত্রে রয়েছে, সব দেখেন এই যে পানির ভিতরে। কত রকমের সিন এখানে বাবা। আর আমরা এখন ব্যাক করছি, আমরা এখন আবার বাসার দিকে উদ্দেশ্য করছি। আমাদের এই কাজটা যেটা করছি, করতে আসছিলাম সেটা কমপ্লিট হয়েছে। আর দেখুন এই যে কত মহিষ, কত মহিষ এখানে দেখছেন, মানে সবগুলা পানিতে, মানে মাথা শুধু বের করে রাখছে, তারা সবগুলা পানিতে। অনেকগুলো মহিষ আছে এখানে, সব সব পানিতে ডুবে ডুবে আছে, মনে হচ্ছে না জানি কি জলহস্তির মতো। সো আজকে ভিডিও এই পর্যন্ত। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।